ভিপি নুরুল হক নূর কি? যদি তুমি কেউ মনে করো যে গণ অধিকার পরিষদের মালিক তুমি, আমার পাওনা মিটায় দাও। আর যদি মনে করো তার দল, তার অধিকার, আমার অধিকার আমার বুঝায় দাও। এবং আমার না, সারা দেশে ত্যাগী নেতা যা আছে, বহু জায়গায় মন গড়া আন্দাজে প্রার্থী নিয়ে বানাই দিয়েছেন, যে ডোনেশন বাণিজ্যের কথা বললাম, ওই রকম সিস্টেম করে ওদেরকেও ত্যাগী নেতাদের মূল্যায়ন করে তাদের প্রার্থিতা ঘোষণা করে। ভবিষ্যৎ গণ অধিকার পরিষদ দেখি এই বাংলাদেশের মধ্যে গণ অধিকার পরিষদ নেতৃত্ব দিয়ে আগামীতে ক্ষমতায় আসবে, ক্ষমতায় এসে দেশের মানুষের জন্য কাজ করবে। আমরা তো সোশ্যাল ডিসপ্যারিটি, পলিটিক্যাল ডিসপ্যারিটির বিরুদ্ধে আমরা কথা বলেছি। সামাজিক বৈষম্য, কৃষকরা যখন ধানের ন্যায্য মূল্য না পায় তখন আমরা প্রেস ক্লাবে আন্দোলন সংগ্রাম করি। তনু হত্যা হয়, নুসরাত হত্যা হয়, দর্শন হয়, তখন আমরা আন্দোলন সংগ্রাম করি। আমরা মানুষের অধিকারের জন্য আবরার ফাহাদ হত্যা হয়েছে সেই আন্দোলন সংগ্রাম করি। আমরা দেশের সকল ডিসপ্যারিটির বিরুদ্ধে আন্দোলন করি। এখন দিয়ে আমরাই ডিসপ্যারিটির শিকার হচ্ছি। এইভাবে হলে দল কখনো আশার আলো দেখবে না। ইতিহাসে অনেক বৃহত্তর রাজনৈতিক সাউথ সাবকন্টিনেন্টের দল ছিল, সেই দলগুলোর এখন কিচ্ছু নেই, নারী নক্ষত্র নেই। কেন নাই? সময়ের প্রয়োজনকে মেটাতে পারে নাই। আমি যদি আমার থেকে নেতৃবৃন্দদের মূল্যায়ন না করতে পারি তাহলে এই দল কিভাবে আগাবে? সেই রাস্তা তো আমি দেখছি না। এই দলের অনেক নেতাকর্মী আমি দেখছি যে অনেকে গেছে, তাদের অবস্থা মোটামুটি খারাপ না। আল্লাহ তাদের মনে করেন, কারণ আল্লাহ খোদা টাইমে তাদেরকে মনে করেন উপদেষ্টা পর্যন্ত নিয়ে গেছে। যেগুলা মনে করেন মানে এই দলে নেতৃবৃন্দ ছিল, ঢাকা ইউনিভার্সিটি ছিল, they have some special quality right now. এটা আগেও ছিল, এখনো তাদের স্পেশাল কোয়ালিটি আছে। স্পেশাল কোয়ালিটি অনেকে থাকলে কখনো পরিস্ফুটিত হয় না, কিন্তু আল্লাহ চাইছে এদেরকে বানাইবো। তুমি আমরা তাদের সাথে খারাপ বিহেভ করেছি। যখন তারা বলেছে যে গতকালকে আপনাকে ভিডিওটা বারবার দেখবেন, ভিপি নুর তো আমার গার্ডিয়ান, আমি মনে করি বন্ধু থাকলেও আমি গার্ডিয়ান, তারা মাইনেই তো রাজনীতি করি। আমি যখন বলছি মানি না, মানবো না, তখন তিনি একটা বক্তব্য দিচ্ছেন, আমার পরিবার, ফ্যামিলি, সারা দেশবাসী মনে দাগ কাটছে, তুমি তোমার মানার কোনো দরকার, বললো যে তুমি তোমার মানন লাগবো না, কইয়া ভিতরে চলে গেল। মানে what's the hell did he do that? That means one kind of rough thinking and rough attitude against myself. এটা একটা বাজে আচরণ, কিন্তু নেতার কাছ থেকে আমি এটা কখনো প্রত্যাশা করি, দেশের মানুষ প্রত্যাশা করে নাই। এই বিষয়টা অত্যন্ত খারাপভাবে আমি কষ্ট পাইছি। আজকে আমি এই গণ অধিকার পরিষদের প্রত্যাশা কি ছিল? তিনশো আসনে প্রার্থী দিবে, ভালো যোগ্য প্রার্থীরা উঠে উঠে আসবে। এই যে একটা ঘটনা ঘটছে, আমি হলফ করে বলতে পারি এই দলে কেন পড়ে আছি জানেন? এই দল দিয়ে মানুষের স্বপ্ন দেখাইছি এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য পড়ে রয়েছি। আজকে যদি বলি যে এই দল ছেড়ে চলে যাবো, কালকে হিরিক তো বহু সময় পড়ছে যে দলের রাজনীতি করবো না, কালকে থেকে হিরিক পড়া শুরু করবে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমার সাথে বেইনসাফি করা হয়েছে কিনা আপনি এটা প্রশ্ন করলেন। আমার সাথে বেইনসাফি করা হয়েছে সেটা আপনি এক প্রকার প্রশ্নের মধ্যে বলেছেন, আঠারো সাল থেকে আন্দোলন সংগ্রাম করতেছেন, দেখতেছি, কিন্তু আপনাদের সাথে তো মিডিয়াতে কথা বলছি, আপনারা মনে করছেন যে তখন মাহফুজের ভাই বা আমাদের সিনিয়র যারা বা মোটামুটি যারা আলোচিত তাদের বক্তব্য আপনারা গ্রহণ করছেন, আমাদের বক্তব্য আপনারা আহ সংরক্ষণ করছেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আজকে বলতে হইতেছে, এটা বেইনসাফির বড়টা যদি করা হয় সেইটাই। সাত বছর ধরে রাজনীতি করে গিয়ে লাইফ নিয়ে কি টস খেলার জন্য যে ভাগ্য নির্ধারিত হবে টসের মাধ্যমে?
আজকে বেইনসাফি করা হয়েছে কিনা, আমি কেন আমার সাথে বেইনসাফি, তার একটা কারণ আছে। মনে করেন আপনি খালি একজনকে কুরবানি করবেন, তখন কাকে কুরবানি করবেন? মানে একটা গরুকে কুরবানি দিবেন, দেন কোন গরুটা সবচেয়ে সুন্দর কারে কুরবানি দেন? আর দলের মধ্যে কারে কুরবানি দেন? যেই মানুষটা সবচেয়ে ত্যাগ ত্যাগ স্বীকার করছে, কিন্তু সে সহ্য করবে, সে বিরুদ্ধে কথা বলবে না। আজকে যদি গণ অধিকার পরিষদে ওই যে ফারুক হাসান সহ কতিপয় নেতৃবৃন্দের মতো আগে দল ভেঙে যাইতাম, আমরা বলতাম যে মোসাদ খান অমুকে জড়িত তমুকে জড়িত, বিদ্রোহ করতাম বিদ্রোহ করতাম, তাইলে মাহফুজের আসলে দিয়ে আগে পরে কথা বলতো। মানে সবচেয়ে বিশ্বস্ত সৈনিক হচ্ছে মাহফুজ, সহচর সৈনিক মাহফুজ এবং trusted person Mahfuz, loyal person Mahfuz. সেই জন্য সবচেয়ে বিশ্বস্ত ট্রাস্টেড এত কিছু ঘটলো। আপনারা জানেন আমি গত দুই বছর আগে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি পঙ্গুতে ছিলাম। স্ট্রেচার নিয়ে ঢাকায় যখন দল ভাঙ্গন হয় রেজা কিবরিয়াদের সাথে, তখন ওই স্ট্রেচার নিয়ে ঢাকায় সেই আন্দোলন সংগ্রাম করি দল বাঁচানোর জন্য। আর যারা দল ভেঙে চলে গেছে এরা আসছে, ও ভাষণ দিতে হয়, কারণ তারা ফেকরা বাঁধাইবো, মাহফুজ তার ফেকরা বাঁধাইবো না, ঝামেলা করবো না, বিশৃঙ্খলা করবো না। এখন আমি অত্যন্ত লয়াল, ভদ্র, ভালো দেখা যে আমি মনে করি প্রতিবাদ করবো না, অন্যায় করব, অন্যায় করবে মানে আমি মাথা ব্যথা সহ্য করবো। সেই জন্য দলের সবচেয়ে বিশ্বস্ত ভালো মানুষ এবং ত্যাগী মানুষ। এখানে রাশেদ সাহেব যদি বলে, উনি নিজে বলছে, আমি welcome জানাই যে ওনার শুভবোধ উদয় হয়েছে, একবার পাগল বললেও পরে বলছে সে ত্যাগী, সে অনেক লড়াই সংগ্রাম করছে। ওনার সাথে আমি রিমান্ডে ছিলাম, উনি কি জানেন না? জেল খাটছি জানেন না? আমার উপর যে এতগুলো এগারোটা মামলা চলে উনি কি জানেন না? তো সবই তো জানেন। তাহলে আমার ত্যাগ যদি জানেন, আমার অধিকারটা কেন উনি দিবে কেন? আমার মাহফুজের উচিত ছিল যে মাহফুজ হায়ার কাউন্সিলের মেম্বার, সে কিছু জায়গায় নমিনেশন সে দিবে, যোগ্য প্রার্থী ক্যান্ডিডেট খুঁজে বাইর করা। সেই জায়গায় আমি আমার অধিকার বঞ্চিত। সুতরাং আমি অত্যন্ত বিশ্বস্ত দেখে সেই জন্য বলছে ওরে আগে কুরবা, ওরে আবার কুরবানি দেবে। ছাত্র অধিকার পরিষদের প্রসঙ্গ মনে করেন ওই সমন্বয়ক ভোটার বানায় মাহফুজের কুরবানি করা হয়েছে কারণ খায়েশ পূরণের জন্য। আবার এখন আরেকজনের খায়েশ হয়েছে, বোর্ড গঠন করার মনোনয়ন বোর্ড এলাকার নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে কে জনপ্রিয়, কাকে চাই, তার মাধ্যমে নির্বাচন করানো হবে এবং মনোনয়ন প্রদান করা হবে। কোনো formalities, don't maintain any kinds of formalities and don't follow the rules and regulation of this organization, of this constitution in our organization. আমাদের দলের যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র রুলস রেগুলেশনে মানে নাই। তা মানে মন গড়া বক্তব্য আমাকে বলছে যে তুমি, হ্যাঁ আমি এখানে তো আমি চিন্তা করছি আমি দলের শীর্ষ নেতা, আমার তো বঞ্চিত করার সুযোগ নেই। আমি যে জায়গায় আরেকজন অধিকার লেখা কথা যে আমি বঞ্চিত হয়ে বয়ে রয়েছি, তার মানে আমি যখন বঞ্চিত, সারা দেশের মানুষ মনে করে মাহফুজ দল বানাইছে এই বেটাই বঞ্চিত, আমরা আর কেডা মুই কি হনো, আমার তো আমাদের তো খবরই থাকবো না। প্রিভিয়াস টাইম থেকে দেখে আসতেছি কিন্তু আমাদের some vigorous leader exist here right now, they are they are not included in, in our parties. এখন নাই, আগে ছিল। তারা গিয়ে বিভিন্ন জায়গায় ভালো প্রতিষ্ঠিত হচ্ছে। কারণ এখানে আমরা তো রাজনীতি করি দীর্ঘদিন থেকে, একজন উঠতে গেলে তার টাইমে তিনজন নামানোর লোক আছে, মানে সহযোগিতা করার মানুষেরা, সহমর্মিত মানুষেরা খুব কম। যদি এইরকম হইতো আটচল্লিশ ঘন্টা পার হতে হয়, মাহফুজের মতো নেতা যে দল বানাইছে, অনেক নেতা তো দেশে মন গড়া করে নমিনেশন দিচ্ছে, আর আজকে মাহফুজের মতো নেতা আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেল, সারা দেশের মানুষ তোলপাড়, মানুষের অবাক হতবাক হয়ে মানুষ বলতেছে করলোটা কি, মানে কি কাজটা করলো? মাহফুজের সাথে অন্যায় অবিচার হয়েছে, তা আমাদের সাথে করতে দুই সেকেন্ড লাগবে না। আগে তো অনেক ফল পায়া দলের বাইরে হয়ে গেছে, আমি তো কোনোদিন বাইরে হয়ে যাইনি। তো এই যে আপনি বলেন যে যে constitutional rules of our party, সেটা মেনটেন তো করেই নাই, মন গড়া ভাবে মনে করেন এক রুমে গেছে এক রুমে প্রার্থীরা ঘোষণা করে, যদি করতো তাহলে উদ্ভট কি আমি মাঠে বলতাম যে আমাকে, আবার আমার দুঃখ লাগে ভিপি নুরুল হক নূরকে এত ভালোবাসি, বাসি, এখনো বাসি, আগেও তো ভালোবাসতাম। মৎস্য ভবনে এখনো পিঠে দাগগুলা রয়েছে দাঙ্গা পুলিশের হামলায়, ওরে সেভ করছি আমি, বিনিয়ামিন মোল্লা সবুজ দিন তারে রাখছি, অনেকে দৌড়ায় চলে গেছে, জুতা পাঞ্জাবি ছিঁড়া টিরা সব শেষ, ওরে আগলায় রাখছি। এক মানুষকে পশুর মতো করে দাঙ্গা পুলিশরা পিটাইছে, পিঠগুলা ছিঁচা গেছে, তারপরেও তো আমরা যাই নাই। এগুলো কি সব ভুলে গেছেন ভিপি নুরুল হক নূর? এই ত্যাগের কথা ভুলে গেছেন, তিতিক্ষার কথা ভুলে গেছেন? এখন দেখি আপনারা কেমন করে নমিনেশন দিচ্ছেন, আমরা নিজেরাই জানি না। সারা দেশের মানুষকে আপনারা একটা সারপ্রাইজ দিচ্ছেন, মানে অবাক হয়ে গেছে কি হইল। আমাকে ফোন দেয়, আপনি বিশ্বাস করেন আমি লজ্জায়, আমার মা, আমার চাচা, আমার ফ্যামিলি বলতেছে বাবা তোর রাজনীতি করা লাগবে, তুই চল আয়। ক্যান্টনমেন্ট কলেজ গাজীপুরে পড়ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় মোটামুটি ভালো প্রতিষ্ঠানে তো আল্লাহ তাআলা পড়াশোনার সুযোগ দিচ্ছে। আমার পাগল বলে, আমি বলছি I am not I am mad right now, I am genius merit student, and already I have completed my post graduation from Dhaka University, and right now I am the student of Central Law College, and I am complete, I, I have submitted my M Phil paper, that means on class struggle. Class struggle এর মধ্যে সাবমিশন করছি আমার, তো আমারে কি পাগল বিলে চালাই দিলে হবে, মাতাল বিলে চালাই দিলে হবে? এগুলো তাদের বিকৃত মস্তিষ্কের একটি উদাহরণ। তো আমি এটুকু বলতে চাই, এটা উহির মতোই নাজিল হয়েছে, যেটা কোনো গঠনতন্ত্র নিয়ম মানে না। এই যদি নিয়ম, আমরা নতুন বন্দোবস্ত কোথা থেকে করবো, নতুন গণতন্ত্র কিভাবে রক্ষা করবো, দলের মধ্যে গণতন্ত্র নাই, সিস্টেমের নাই, সেইটার জন্য বলছি এই সিস্টেমগুলোকে আমাদের পুনরুদ্ধার করতে হবে। অন্যথায় ওই সারাদিন আমরা লাফাবো দাফাবো, ওই উপরওয়ালা থেকে উহি আসবে, সেই উহির মাধ্যমে কখন উদ্ধার গণতান্ত্রিক উপায়ে চলতে পারে এবং সমুন্নত হতে পারে।
আহ, ভাই, শেষ একটি প্রশ্ন হচ্ছে, আহ, আমরা গণ অধিকারের হচ্ছে সামনের ভবিষ্যৎ এবং হচ্ছে আহ,
সুতরাং আমরা অন্যায় করি নাই, হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছি, এমন একটা দুঃখের মধ্যে আছি। হাসিনাই তো মনে করেন অধিকার বাস্তবায়ন করতে তার বিরুদ্ধে লড়াই করছেন, দলের বিরুদ্ধে, দলের মধ্যে থেকে লড়াই করতে কেন লড়াই করতে হবে? আপনি যদি অভিভাবক মনে করেন তাহলে আপনার যারা দলের নেতা আছে তাদের উপর সুষ্ঠু বিচার করতে হবে। আর যদি দলের মালিকেরা মনে করেন তাহলে আমার পাওনা বুঝাই দেন, এগারোটা মামলা আমারে বুঝাই দেন, এগারোটা মামলা কেন হইলো, আমার জীবন যৌবন কেন শেষ করলাম, আমার পরিবার কেন আজকে সাফার করছে, পরিবার বলছে রাজনীতি দরকারে চলে আসো, পরিবার বারবার নিষেধ করছে রাজনীতি করে আমাদের খাইতে হইব না, আল্লাহ যথেষ্ট সম্পদ দিচ্ছে, আমার বাবা আমার পরিবারের নাম যশ খেতে দিছে, রাজনীতি করে খাইতে হইব না। দেশের মানুষের জন্য, জনগণের জন্য নিজের সন্তান সমতুল্য একটা সংগঠন গণ অধিকার পরিষদ আঠারো সাল থেকে করে দিতেছে।
আঠারো সালেই আন্দোলন করছে, আঠারো সালে এই নির্যাতিত হয়েছি, রিমান্ডে ছিলাম, সন্তান তুললে এখন সবচেয়ে কয় না, একটা আপনার একটা কেচ্ছা কাহিনী হয়তো জানেন, মানে এক সন্তান দুই মা দাবি করতেছে, এই সন্তান আমার, এই সন্তান আমার। তখন রাজাকে বললো, রাজা তো বুঝতেছে না যে সন্তান অরিজিনালি কার, কাকে কিভাবে দিবি, তাই কাজ করো। পরে রাজার যে বুদ্ধিজীবী সে বুদ্ধি দিছে, বলেন সন্তানটাকে খণ্ড করা হবে, খণ্ড করে দুইজনকে অর্ধেক অর্ধেক দেওয়া হবে। যেই মা বলবে যে না না এর খণ্ড করা লাগবে না, ওরে আপনি দিয়া দেন, ওরে বলবে সন্তানটা তার। আর যেই মা বলবে আমার ভাগ আমারে বুঝাই দেন, বলবে সে অরিজিনাল জন্মদাত্রী মা না। সেইভাবে তখন মাহফুজ মনে করে সব ত্যাগ স্বীকার করতেছে, কিছু বলবে না, এত বিরোধিতা করবে না, তার এই কুরবানি দেও। এখন আমি কুরবানি হইতে হইতে এমন এক জায়গায় আসছি, ওই দেয়ালে পিঠ ঠেকছে, এখন আর ছাড় দিচ্ছি, এখন আমি ছাড় তো দিচ্ছি। আমি বলছি তাদের উপর আস্তে আস্তে গণ অধিকার পরিষদের বিরুদ্ধে আমি কিছুই বলি নাই, কারণ আমি বৈষম্যের শিকার। Whole those things the conspiracy of this organization, some people exist here. কিছু মানুষ এখানে আছে তারা ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমি কিন্তু রাজনীতি করতেছি। এটা এখন না, অনেক আগে থেকে বঞ্চিত হচ্ছি। এই যে বেইনসাফি কাজটা কেন করা হচ্ছে আমি সব সহ্য করে দেখি, এখন আর সহ্য করবো না। গণ অধিকার পরিষদে থাকবো, ন্যায়ের জন্য লড়াই করবো। আমি এখনো বলছি আমার অধিকার, আমি ভিক্ষা নিতে চাই নাই। আমার যদি তুমি কেউ মনে করো যে গণ অধিকার পরিষদের মালিক তুমি, আমার পাওনা মিটায় দাও, আর যদি মনে করো তার দল, তার অধিকার, আমার অধিকার আমার বুঝাই দাও। এবং আমার না, সারা দেশে ত্যাগী নেতা যা আছে, বহু জায়গায় মন গড়া আন্দাজে প্রার্থী নিয়ে বানাই দিয়েছে, যে ডোনেশন বাণিজ্যের কথা বললাম, ওই রকম সিস্টেম করে ওদেরকে ত্যাগী নেতাদের মূল্যায়ন করে তাদের প্রার্থিতা ঘোষণা করে।